হাঁটুতে কটকট শব্দ করে কেন, কিংবা হাঁটুতে শব্দ করার কারণ কি, এই ধরনের সমস্যা এড়াতে কি কি করতে হবে, তাহলে চলুন এই সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। হাঁটাহাঁটি করার সময় কিংবা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে অনেকের হাঁটুতেই অস্বাভাবিক শব্দ শোনা যায়। এই শব্দকে অনেকেই বলে হাঁটুতে কটকট করে কিংবা খচখচ করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই ধরনের শব্দ ক্রিপিটাস নামে পরিচিত। যদিও হাঁটুতে এই ধরনের শব্দ হওয়া তেমন একটা গুরুতর নয়, তবে কারোর কারোর ক্ষেত্রে এটি হাড় কিংবা জয়েন্টের রোগের ইঙ্গিত হতে পারে। হাঁটুতে শব্দ হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। কারণগুলো সম্পর্কে বলে দিচ্ছি, জেনে রাখুন। নাম্বার ১, অস্টিওআর্থ্রাইটিস কিংবা কার্টিলেজ ক্ষয় হয়ে এই ধরনের শব্দ হতে পারে। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে হাঁটুর কার্টিলেজ কিংবা তরুণাস্থি পাতলা হয়ে যায়, তখন হাড়ের সাথে হাড় ঘষা লেগে শব্দ হয়। সেই সাথে ফোলা ভাব, শক্ত হয়ে যাওয়া কিংবা ব্যথাও হতে পারে। নাম্বার ২, পুরানো কোনো আঘাত কিংবা ইনজুরির কারণেও হতে পারে। এক্ষেত্রে লিগামেন্ট ইনজুরি, মেনিসকাস টিয়ার কিংবা ফ্র্যাকচারের ইতিহাস থাকলেও হাঁটু থেকে অস্বাভাবিক শব্দ হতে পারে। নাম্বার ৩, লিগামেন্ট কিংবা টেন্ডনের নড়াচড়ার কারণেও হতে পারে। হাঁটু নড়াচড়া করার সময় লিগামেন্ট কিংবা টেন্ডন হাড়ের ওপর দিয়ে সরে যায়। এই সরে যাওয়ার সময়ও শব্দ হতে পারে। নাম্বার ৪, দেহের অতিরিক্ত ওজনের কারণে হতে পারে, কারণ দেহের অতিরিক্ত ওজন হাঁটুর ওপর চাপ সৃষ্টি করে। এতে করে কার্টিলেজ দ্রুত ক্ষয় হয়ে শব্দ হতে পারে। নাম্বার ৫, গ্যাস বাবল ফাটার শব্দের কারণেও মনে হতে পারে। হাঁটুর ভেতরে সাইনোভিয়াল তরলে নাইট্রোজেন, অক্সিজেন গ্যাস থাকে। নড়াচড়া করলে এগুলো বাবল আকারে ফেটে শব্দ তৈরি করতে পারে, তবে এটা শরীরের জন্য ক্ষতিকর নয়। হাঁটুতে কোনো ব্যথা না থাকলে, শুধু শব্দ হলে এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তবে কিছু উপসর্গ দেখা দিলে তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, যেমন হাঁটু লক হয়ে যাওয়া কিংবা হঠাৎ করে আটকে গিয়ে ভাঁজ করতে না পারা অথবা সোজা করতে না পারা, হাঁটুতে ব্যথা থাকা, হাঁটুতে ফোলা ভাব দেখা দেয়া, হাঁটু অস্থিতিশীল মনে হলে, এই ধরনের উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হাঁটুতে এই ধরনের সমস্যা প্রতিরোধে কিছু নিয়ম মেনে চলতে পারেন। এক্ষেত্রে হঠাৎ করে হাঁটুর ওপর অতিরিক্ত চাপ পড়বে এমন ধরনের ভারী কাজ করা থেকে বিরত থাকুন। দেহের ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। নিয়মিত কিছুটা সময় হাঁটাহাঁটি করার অভ্যাস করুন। হাঁটুর আশেপাশের পেশি শক্তিশালী করে এমন ধরনের ব্যায়াম করতে পারেন। এছাড়া সাইক্লিং কিংবা সাঁতার কাটাও হাঁটুর জন্য বেশ উপকারী একটি ব্যায়াম।
আমার আজকের ভিডিও এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।